এবং অ্যাট the same time ফিমেলদের জন্য এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট যে আমি যখন partner selection করছি, আমি আমার লং টার্ম কনসিকোয়েন্সেসগুলোকে চিন্তা করছি কিনা। জাস্ট আমার ইনফ্যাচুয়েশন হলো, জাস্ট আমার জিদ হলো, জাস্ট আমার ইচ্ছে হলো, আমি একটা রিলেশনশিপে চলে গেলাম। মেয়েরা সাধারণত এটা প্রসেস করতে পারে না, ছেলেরা আমি বলবো পারে। কেন? শুনতে আজব লাগলেও সত্যি, ছেলেদের জন্য তাদের ব্রেইনের মধ্যে জায়গাটা অনেকটা কম্পার্টমেন্টের মতো। এই কম্পার্টমেন্ট এবং এই প্রত্যেকটা কম্পার্টমেন্ট খুব সেপারেটলি অ্যাক্ট করতে পারে। একই সাথে আমি তাকেও রাখতে পারি, তাকেও রাখতে পারি এবং কমপ্লিটলি দুটো সেপারেট বক্স। কিন্তু আমরা ফিমেল, আমরা অনেক বেশি ভালনারেবল, অনেক বেশি ভালনারেবল। আমাদের জন্য emotional safety, closeness is very important. এবং ফিমেলদের জন্য মোস্টলি মনোগ্যামাস যে রিলেশনশিপগুলো আছে, অনেক অনেক বেশি আমরা ক্রেভ করি এই ধরনের রিলেশনশিপগুলোর জন্য। কারণ আমরা কেন যেন আমরা ভালোবাসাটা ভাগ হতে দেখতে চাই না, আমরা ওন করতে চাই, যে আমার সে শুধু আমার টাইপের। সো সে জায়গা থেকে আপনার ফিতরাত যেটা, আপনার ইনস্টিংক্ট যেটা, আপনাকে সেটা অনুযায়ী আসলে বিহেভ করতে হবে। আপনি যখন এখানে খুব বেশি এক্সপেরিমেন্টে চলে যাবেন, all those risky experiment, that will be a disaster end of the day. তাই আমার এই কথাগুলো যদি আমরা একটু সামারি করে নিয়ে আসি, please invest on yourself, আপনার নলেজ, আপনার উইজডম এবং আপনার পার্সোনালিটি এবং একটা মানুষ এবং আপনি কিভাবে কথা বলছেন, আপনি কিভাবে কাইন্ডনেস নিয়ে পৃথিবীর সাথে ইন্টারাক্ট করছেন is way more important than আপনি দেখতে কেমন, আপনার ফিগার কেমন, কারণ আপনি এগুলো হারাবেন সময়ের সাথে সাথে। এবং জীবনে এত বেশি এক্সপেরিমেন্ট না করা যেগুলো প্রত্যেকটা হয়তো এক একটা রিগ্রেট হয়ে যায়। রিগ্রেট 21 বছর বয়সে কড়া নাড়ে না, রিগ্রেট 16 বছর বয়সে কড়া নাড়ে না হয়তো, কিন্তু রিগ্রেটটা 60-তে গিয়ে কড়া নাড়ে, 40-তে গিয়ে কড়া নাড়ে, 71-এ গিয়ে কড়া নাড়ে, ডেথ বেডে বসে কড়া নাড়ে। এত রিগ্রেটের বোঝা আমরা যেন না নেই, যেটা আমরা বইতেই পারি না।